একঘেয়ে চিকেন কারি না খেয়ে একটু স্বাদ বদলান। তো তার জন্য আমি নিয়ে নিলাম কোচানো পেঁয়াজ, নিয়ে নিলাম কোচানো টমেটো, আলুগুলোকে চৌকো করে কেটে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলু এমনভাবে ভাজবো যেন ফর্টি পারসেন্ট সেদ্ধ এখানেই হয়ে যায়। এবার ওই তেলেই আমি মাংসগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে এবার ভাজা মাংসের মধ্যে নুন, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। এবার কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিলে দিয়ে দেবো টমেটো কোচানো। টমেটো কোচানোটা দিয়ে আবারও নাড়াচাড়া করে টমেটোটা গলে গেলে মাংসগুলোকে দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। এটা পুরো মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। বারবার ঢাকা দিয়ে কষিয়ে ঢাকা দিয়ে কষিয়ে এই মাংসটাকে আপনাদেরকে রান্না করে নিতে হবে এবং লাস্টে জল ঢেলে ফুটিয়ে নিয়ে গরম ভাতের সাথে একবার পরিবেশন করেই দেখুন না কেমন।